আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমি বাজার থেকে কিছু মাছ নিয়েছিলাম। তো মাছগুলো আমি 30 মিনিট আগে এনেছি, তারপর হচ্ছে আমি একটু ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। কারণটা হচ্ছে কি প্রচুর গরম পড়তেছে, মাছগুলো যাতে নষ্ট না হয়, তো সে কারণে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড আমাকে অনেক বড় একটা ফ্রিজ কিনে দিয়েছিল, আসলে খুব বড় না, তবে আমার মতো মানুষের জন্য মনে হচ্ছে এটা বড় হয়েছিল। আমি তখন কিন্তু খুব বকাবকি করছিলাম, কিন্তু এখন দেখি সে বড় ফ্রিজটা আমার অনেক কাজে আসে। তো আবার অনেক সময় দেখা যায় এত বড় ফ্রিজও আমার হয় না। তো যাই হোক, আমি আজকে এখানে বাজার থেকে 1600 টাকার মাছ নিয়েছি। তো কী কী মাছ নিয়েছি আর কতগুলো মাছ নিয়েছি সবটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখা শুরু করুন। তো এটা হচ্ছে কি আমি এখানে মাছ নিয়েছি, এটা হচ্ছে চিকন যে মাছটা নিয়েছি সাদা সাদা, এটা আমাদের এই অঞ্চলে বাচ্চা মাছ বলে বা অনেকে ছোট রুই বলে। আর যে কালো আর চ্যাপটা কালার যে রুইটা নিয়েছি এটা জাত রুই বা বড় রুই বলে। তো বড় রুইটা হচ্ছিলো 1 কেজি, এটা মনে হয় 320 টাকা 50 টাকা কেজি নিয়েছিল। আর যে ছোটো জাত রুই বলে সেগুলো 220 টাকা করে আমি 2 কেজি মাছ নিয়েছি। আর এখানে দুইটা তেলাপিয়া মাছ নিয়েছি, সেটা হচ্ছে যে কি দুইটাই মনে হয় আমার 3 কেজির কাছাকাছি চলে আসছে, প্রায় 220 থেকে 30 টাকার মতো করে নিয়েছিল। তো এখানে হচ্ছে 400 বা 500 টাকার মাছ আসছে। তো এখানে একটা পাঙ্গাস মাছ নিয়েছি। সবসময় যেটা হয় আমি বড় পাঙ্গাস নিই, আজকে হচ্ছে যেহেতু অন্য অন্য মাছ নিয়েছি তো ছোটো সাইজের একটা পাঙ্গাস নিয়েছি। তো যাই হোক, কোনটা কত দিয়ে নিয়েছি, কত কেজি হয়েছিল টোটাল মনে হচ্ছে 2 কেজি, 4 কেজি, 5-6 কেজি, 7 কেজি হবে এরকমটা। হ্যাঁ, 7 কেজি হবে। আর এটা 220 টাকা করে। পাঙ্গাসটা নিয়েছিল মনে হয় সম্ভবত 160 টাকা বা 80 টাকা করে। পাঙ্গাস এমনি 220 টাকা বা 200 টাকা হয় যেটা বড় পাঙ্গাস। তো এটা যেহেতু আজকে ছোটো নিয়েছি 1 কেজি, তো এটা 160 টাকা বা 80 টাকা নিয়েছে। সব মিলে আমি 1600 টাকার মাছ নিয়েছি। তো বর্তমান বাজারে হচ্ছে 1600 টাকার হচ্ছে এই মাছগুলো আমি পেয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম আমি যে অঞ্চলে থাকি। তো আপনারা কোন অঞ্চল থেকে দেখছেন, কার কার অঞ্চলে এই মাছগুলো কী মাছ বলে বা কত করে দাম, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি হচ্ছে কেচে দিয়ে হচ্ছে এগুলো একটু পাশটা কেটে নিচ্ছি। কেচিগুলো আসলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় কেন জানি না, তবুও আমি যেহেতু কেচি দিয়ে কাটার অভ্যস্ত, তো আমি কেচি দিয়ে একটু কেটে নিচ্ছি। একটু কষ্ট হচ্ছিলো তাও কেচি দিয়ে কেটে নিলাম। সেই সাথে হচ্ছে দেখি আমি এখন মাছের যে আঁশটা আছে সেটা একটু ছাড়িয়ে নিচ্ছি এভাবে করে। তো আমার একটা অভ্যাস, আমি মাছ কাটায় যেটা হচ্ছে ছাইটা ব্যবহার করতে পারি না, আমার কাছে খুব আনইজি লাগে। তো সেই কারণে হচ্ছে যে একটু পিচ্ছিল লাগছিলো, তো আমার অসুবিধা হচ্ছে। তাও যাই হোক পিচ্ছিল হলেও পরে একটু ছাই অবশ্যই ব্যবহার করছি, কাটা অসুবিধা হচ্ছে। তো মাছ কাটার ভিডিওটা আমি আর আজকে শেয়ার করছি না, কারণ এর আগে আমি অনেকবার মাছ কাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি সবগুলো মাছ কেটে ধুয়ে নিয়েছি। এখন এই মাছটার পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে আমি হচ্ছে যে কি মাছগুলো এরকম একটু সাইজ করে কেটে নিয়েছি, খুব বেশি বড় না খুব ছোট না, আমি মাছের সাইজগুলো সবসময় এরকম করে কাটি।
তো সবগুলো মাছ যেহেতু আমি একসাথে ধুয়ে নিয়েছি, তো সেই কারণে হচ্ছে যে কি আমি মাছগুলাকে আলাদা আলাদা করে প্যাকেট করে রেখে দিচ্ছি এখন এখান থেকে। যে যে মানে পাঙ্গাস মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ সবগুলো তো আমি একসাথে নিয়েছি, তো এখন আলাদা আলাদা করে প্যাকেট করে এগুলো আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম ভিডিও যদি আপনি আরও পেতে চান সেক্ষেত্রে আপনি নোটিফিকেশানটি অন করে রাখবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখলে আপনি যখনই হচ্ছে কি আমি ভিডিও দিব তো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিও সম্বন্ধে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, আপনাদের কাছে কী ধরনের ভিডিও দেখতে ভালো লাগে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। তো আমি হচ্ছে একটা মাছ এভাবে গোটা রেখে দিয়েছি, অনেক সময় হচ্ছে গোটা ফিশটা খেতে মন চায়, তো সবগুলো মাছ আমি হচ্ছে প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা হচ্ছে কাজ করেছি আর রান্না করব। রান্নার আগে দিয়ে কিন্তু কিছু একটা খেতে মন চায়, তো আপনাদের কীরকম আমি সেটা জানি না। তো আমার হচ্ছে যে কি যখন সকালে নাস্তা করি দুপুরে রান্নার আগে দিয়ে কিছু একটা খেতে ভালো লাগে। তো আমরা হচ্ছে কি সবাই নাই, ছেলে মেয়েরা স্কুলে, তো আমার ছোটো মেয়েটা আছে, তো আমরা মা মেয়ে মিলে একটু হচ্ছে আম কেটে খেয়ে নিচ্ছি। এখন বাজারে খুব বেশি আম পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় আমটা কিন্তু খুব বেশি ভালো হয় না, তো এগুলো একটু ভালো ছিল। তো আমরা হচ্ছে যে কি আম কাটা শেষ করে হচ্ছে রান্না করেছি, রান্না করে প্লাস হচ্ছে গোসল করে নিয়েছি। এখন হচ্ছে একটু গোসল করার পর যেটা আমি সব সময় করি, এটা না করলে হচ্ছে আমার ভালো লাগে না, একটু হচ্ছে হাতে পায়ে লোশন দিয়ে হয়তো মুখে সামান্য একটু ক্রিম বা হয়তো জেল দিই। আমি কিন্তু খুব বেশি প্রসাধনী ব্যবহার করি না, যেরকম হয়তো হাই কোয়ালিটির বা অনেক লিপস্টিক বা অনেক ফাউন্ডেশন এই ধরনের কিছু ব্যবহার করি। তবে যেগুলো করি সিম্পলই হচ্ছে গোসলের পরে একটু লোশন, এখানে একটা প্যাপায়া লোশন ছিল, আর একটা হচ্ছে কি এটা কি কোম্পানি ছিল, তো আমি প্যাপায়াটা একটু কম ব্যবহার করতে পারি, এটা স্মেলটা আমার কাছে খুব বেশি ভালো লাগে না থাকে। তো আরেকটা লোশন ছিল, তো এটা আমি ব্যবহার করি বেশিরভাগই হচ্ছে। তো এখানে হচ্ছে কি আমার যে মাইক্রোফোনটা আছে ভয়েসটা দেওয়ার জন্য নিচ্ছি, এটা আসলে খুব বেশি ভালো পড়ে না। তো এটা হচ্ছে আমি এরকম একটা চশমার বক্সে রেখে দিয়েছি, দেখে এটা উপরে রেখে দিয়েছি। প্লাস হচ্ছে যে কি আমি যে কসমেটিকগুলো রেখে আমি এরকম একটা হচ্ছে ঝুড়ি বা হচ্ছে একটা বক্সে ভরে এটা আমি উপরে রেখে দিই। এখানে আমি একটু অ্যালোভেরা জেল দিয়ে নিচ্ছি মুখে, আর কিছুই দিব না। আমি খুব বেশি কসমেটিক ব্যবহার করি না, হালকা পাতলা একটু ব্যবহার করি, যেগুলো ব্যবহার না করলে ভালো লাগে না। আমার অনেক সময় অনেক কসমেটিক দেখা যায় ডেটও চলে যায়, কিনে রাখি। তো এখানে কি কি আছে, যে একটা মেরিল গ্লিসারিন আছে, আমাদের দুজন জন্য দুইটা রেক্সোনা থাকে, বাট ক্রিম। এখানে এই নারিকেল তেলটা আমি হাতে তৈরি করে রাখি, এটা অনেক সময় শীতকালীন সময় স্কিনে ব্যবহার করি, খুব ভালো। ছোট একটা বিবি ক্রিম, ছোট পাউডার, তারপর হচ্ছে এটা একটা টোনার, ভিটামিন সি, এই টুকটাক এই ধরনের কিছু কসমেটিক আছে। তো এগুলো হচ্ছে আমি আগে হচ্ছে ড্রেসিং টেবিলের উপর রাখতাম, তো এখন দেখি দেখি ছোট বেবি আছে, তো বাসায় ছোট বেবি থাকলে যেটা ওরা শুধু এগুলো ঘাটাঘাটি করে ফেলে দেয়, ওলট পালট করে, মানে এটা খুবই একটা বিরক্তি। যাদের বেবি থাকে তারা বুঝবেন। নিজের বেবিগুলো তো করে, যখন কেউ বেড়াতে আসে, ছোট বাবুনি আমার বোন আসে, অনেক সময় অনেক আত্মীয় স্বজন, তারাও কিন্তু খুব বিরক্ত করে। তো সেই কারণে হচ্ছে আমি এগুলো এরকম একটা ঝুড়িতে রেখে এটা উপরে রেখে দিই। সেই সাথে আমার হচ্ছে সাউন্ড বক্স টক্স ছিল সেগুলো। এটা হচ্ছে সিম্পলের একটা ময়শ্চারাইজার যেটা আমি ব্যবহার করি। তো খুব বেশি কসমেটিক ব্যবহার হয়তো হাই কোয়ালিটির না করলে এই ধরনের ক্রিম টিরিম এগুলো আমার একটু ভালো লাগে, যখন যেটা হচ্ছে কিনে রাখি, কিন্তু আসলে ব্যবহার করা হয় না। এটা হচ্ছে আই ক্রিম, এটা চোখের নিচে কালো দাগের জন্য ব্যবহার করা হয়। তো মাঝে মাঝে হয়তো একটু ব্যবহার করি, তারপর কিনে রাখি, যখন হচ্ছে ব্যবহার করা হয়তো ইচ্ছে করবে। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।